আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking pair B D. আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটি রেসিপি। দুটি আলু আর এক প্যাকেট নুডলস দিয়ে খুবই মচমচে বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। আমাদের সবার বাসায় কম বেশি আলু বা নুডলস থেকে থাকে। এগুলো দিয়ে যে এত স্বাদের একটি রেসিপি বানানো যায় আমরা না খেলে বুঝতেই পারতাম না। এখানে আমি দুটি পরিমাণ আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে আমি হাতের সাহায্যে সুন্দর করে ভেঙে নিব। এখানে আমি আলুটাকে ভালো করে ভেঙে নিয়েছি। এখন আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা মরিচ কুচি, দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, দিয়ে দিব অল্প পরিমাণ আদা বাটা, রসুন বাটা, দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো। এই সবগুলো উপকরণ আমি ভালো করে আলুর সাথে মিশিয়ে নিব। মিশাতে মিশাতে আমি একটি ডো তৈরি করে নিব। দিয়ে দিব স্বাদ মতন লবণ। ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমি এখন হাতের সাহায্যে এরকম এরকমভাবে চেপে একটু ছড়িয়ে নিব। আমি এটাকে বেশি ছড়িয়ে নিব না, বেশি পাতলা করলেই ভেঙে যাবে। একটু মিডিয়াম করে নিয়ে নিব। সাইড দিয়ে সুন্দরভাবে সমান করে নিব। এখন আমি একটি ছুরির সাহায্যে এরকম লম্বা লম্বা করে আমি ডোটাকে কেটে নিব। আমার সবগুলো কাটা হয়ে গেছে। এখন আমি এক এক করে ছাড়িয়ে নিব। দেখবেন একটু সাবধানে ছাড়িয়ে নেবেন যেন ভেঙে না যায়। এখানে আমি কিছুটা নুডলস হাতের সাহায্যে ভেঙে নিয়েছি। এখন আমি কেটে রাখা ওই ডোগুলোতে এটা এগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিব। আমি নুডলসের মশলাটাকেও নুডলসের ভিতরে দিয়ে দিয়েছি, ভালো করে মাখিয়ে নিয়েছি, স্বাদটা যেন বেড়ে যায়। এরকমভাবে আমি সবগুলো ডোকে মিশিয়ে নিব নুডলসের সাথে।
নাস্তাগুলোকে একইভাবে বানিয়ে নিয়েছি। এখন আমি নাস্তাগুলোকে ভেজে নেব।
একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যানের ভিতরে দিয়ে দিব পরিমাণ মতন সরিষার তেল।
তেলটা গরম হওয়ার পর লো আঁচে দিয়ে নাস্তাটাকে ভেজে নিব। বেশি দিলে ভেঙে যেতে পারে। আমি এখন সব নাস্তাগুলোকে আমি ভেজে নিব। ভাজা শেষ হয়ে গেছে, এখন আমি নাস্তাগুলোকে নামিয়ে নিব।
আমি নাস্তাগুলোকে উঠিয়ে নিয়েছি। এই নাস্তাগুলোকে আপনারা খুবই অল্প সময়ের মধ্যে এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। আমার এই নাস্তাটা যদি বানানো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।